আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম সৌরভ ফার্নিচার। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। রমজান মাস উপলক্ষে, রমজান মাস আস্তে আস্তে আইলো, শেষ হয়ে গেল। তো ঈদ উপলক্ষে আজকে একবারে ঈদের মনে হয় যে ঈদের আজকে শেষ ভিডিও হবে, ঈদের পরে আবার আজকে মনে হয় শেষ, কারণ তো আর ঈদের বাকি আছে কয়দিন।
আচ্ছা, আজকে শেষ ভিডিও,
তো আজকে এর জন্য আপনারা একটা ধামাকা অফার দিব আপনাদের ঈদ উপলক্ষে ডাইনিং টেবিলের উপরে।
আজকে ধামাকা অফার দিবেন ভাই।
ডাইনিং,
তো ভাই আজকে আকর্ষণীয় থাকতেছে সম্পূর্ণ ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ এই একটা ডাইনিং টেবিল আছে দেখেন, একবারে ভিক্টোরিয়ার ভিতরে।
এ একটি ডাইনিং টেবিল, ওরে ভাই পিতল নকশা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই উপরে কিন্তু পিতল ভাই, উপরে কিন্তু পিতল। এবং আরেকটা এটা দেখেন, এটা হলো কি ভাই, এই সাইজটা সাড়ে পাঁচ ফিট, ফ্রেম সাড়ে সাত পাঁচ ফিট, মানে গ্লাসটা সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসও মানে একদম একদম ব্রাউনের ভিতরে থাকতেছে,
একবারে দেখেন, একবারে শেপ করে কাটানো গ্লাস। হ্যাঁ, একবার রাউন্ডের ভিতরে এদের টপের উপরে কিন্তু নকশা করা হয়, টপের উপরে নকশা করা।
টপের উপরেও নকশা করা।
এই যে টেবিলের মাঝখানে নকশা আছে এবং চারো সাইডে নকশা ভাই, চারো সাইডে নকশা, নিচে নকশা করা।
জি দেখেন মাঝখানেও নকশা, চারো সাইডে কানিশও নকশা। ওরে ভাই সে একটা ডাইনিং টেবিল তো ভাই, পায়াটা ভিক্টোরিয়া থাকতেছে, সলিড।
পায়াটা দেখেন ভাই, পায়াটা কিন্তু ভিক্টোরিয়া পায়া, পাঁচ পাঁচ পায়া একবারে সলিড, পাঁচ পাঁচ পায়া ভিক্টোরিয়া পায়া, চেহারা পায়া ওটা ভিক্টোরিয়া।
আচ্ছা, চিরাং সেগুন কাঠের,
এই যে ভাই কাঠের ফাইবারে বলে দেবো আপনাকে কি কাঠ, একবারে ফুল চিটাগং সেগুন কাঠের, লিখিত লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন একবার।
কাঠের ফাইবার। আচ্ছা ভাই, শোরুম পুরাতন না এটা বাসাবাড়ি পুরাতন?
ভাই এটা বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন থাকতেছে।
আজকে আমাদের যেখানে আমাদের এখানে মার্কেটটাই পুরাতন ফার্নিচার মার্কেট, এখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল এবং যে কোনো ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ছয় চারে থাকতেছে ভাই,
চেয়ার ডাইনিং টেবিল দেখেন, পায়াটাও ভিক্টোরিয়া, সেম টু সেম, টেবিলের প্রায় ভিক্টোরিয়া, চেয়ারের প্রায় ভিক্টোরিয়া।
মানে সেম টু সেম থাকতেছে।
এই যে বানিশ করলে কিন্তু পিতলটা ফুটে উঠবে ভাই।
আচ্ছা, পিতলটা ফুলে ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে
এটা প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
ভাই? কালার কমপ্লিট করে ঈদ উপলক্ষে কত রাখবেন?
কালার টালার সব কমপ্লিট করে দেবে ঈদ উপলক্ষে সর্বশেষ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, ছত্রিশ হাজার টাকা একবার হ্যাঁ,
ছত্রিশ হাজার। এই সুন্দর ডাইনিং টেবিলের প্রাইস সম্পূর্ণ কালার করে দিবেন
সম্পূর্ণ কালার টালার করে একবার কমপ্লিট করে দিব মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা। সুন্দর এই ডাইনিং টেবিলটির প্রাইস, তাও পিতল নকশা।
পিতল নকশা
ভাই এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম,
ভাই। একটা সোফা আছে দেখেন ভাই, ভিক্টোরিয়া কাঠের উপর ভাই, ভিক্টোরিয়া ডিজাইন ভাই, ভিক্টোরিয়া দেখেন পায়াটা দেখেন, পাক্কা চার চার পায়া এবং মূল হলো কাঠের ফাইবার ভাই।
ভিক্টোরিয়া। আচ্ছা, পায়াটা
প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি গনে গনে নিতে পারবেন ভাই, প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি একবারে গনে গনে লিখে দিতে পারবেন, একবারে বাটাম থেকে শুরু করে ভাই, একবারে প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি লিখিতভাবে গনে গনে নিতে পারবেন।
কাঠের ফাইবার দেখেন। আচ্ছা,
এবং এইটার ভিতর যদি কেউ পাঁচ পার্সেন্ট পল বেশি দেখাতে পারবে না ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ, কিন্তু কাইচা পল একটু থাকবেই।
পাঁচ পার্সেন্ট। আচ্ছা
এবং এটা আমরা লিখিত লাইফ টাইম গ্যারান্টি পাবো ভাই। চিটাগং সেগুন কাঠের পলও গুনে খায় না
আচ্ছা, তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই। প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ডিসকাউন্টে সর্বশেষ ঈদ উপলক্ষে সর্বশেষ ছত্রিশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো, সর্বশেষ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তিনটা টি টেবিল।
এর সাথে কিন্তু তিনটা টেবিল পাবেন, হ্যাঁ দুইটা সেন্টার টেবিল আর একটা বড় টেবিল আর কি, ওই যে এখানে রাখছি।
আচ্ছা, এই টেবিলগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই টেবিল গুলো থাকে।
আচ্ছা, তবে আর কি দেখাবেন?
এই একটা সোফা আছে দেখেন, বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন, এটা three one one five সিটের থাকে, প্রত্যেকটা জয়েন্ট খিলের জয়েন্ট ভাই, প্রত্যেকটা জয়েন্ট খিলের জয়েন্ট।
বাসাবাড়ি পুরাতন three one one, একদম সিম্পল নকশার মধ্যে।
এই যে দেখেন ভাই, হাতাগুলো সব খিল ব্যবহার করা, একবারে প্রত্যেকটা জয়েন্ট, এই দেখেন, এই যে পায়াটা আছে না, পায়াটা পাকা তিন তিন পায়া ভাই, মেপে নিবেন ভাই।
খিল ব্যবহার করা হচ্ছে ভিউয়ার্স দেখেন, তিন তিন পায়ে থাকতেছে।
এটার সাথে কিন্তু ফোম কাভার আছে ভাই, পুরাতন ফোম কাভার গুলো যা পাইছে আমরা সব দিয়ে দিব একবার সাথে।
আচ্ছা, এই ফোম কাভারগুলো, আচ্ছা টি টেবিল
হ্যাঁ হ্যাঁ, ফোম কাভার সাথে এই যে একটা টি টেবিল পাবেন। হ্যাঁ, টি টেবিল পাবেন, একবারে বার্নিশ টার্নিশ করে সব কমপ্লিট করে দিব, সব কমপ্লিট করে দিব।
বানিশ করে কমপ্লিট করে দিবেন। Three one one.
Three one one.
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটার প্রাইসটা যদি না ঈদ উপলক্ষে তিরিশ হাজার টাকা পড়বে ভাই, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ঈদ উপলক্ষে ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে এটা, ছাব্বিশ হাজার টাকা একবারে কালার ঠালার সব কমপ্লিট করে দিব, পুরা সেট পাওয়া যাবে।
ভাই ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা, একবার কালার কমপ্লিট করে দিবেন, মানে পুরো সেট পাওয়া যাবে। আচ্ছা, আর কি দেবেন ভাই?
দেখেন এই যে একটা, এই যে দেখেন খাট আছে ভাই, রিজনেবলের ভিতরে অনেকে খাট খুঁজে, তাদের জন্য এই খাটগুলো রিজনেবলের ভিতরে।
খাট। আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, পিস এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, একই ডিজাইনের।
ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, এই প্রাইসটা পড়বে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট যদি নেন আপনার পড়বে বারো হাজার টাকা সেমি বক্সের ভিতরে, আর ছয় ফিট বাই সাত ফিট নিলে পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, এই প্রাইসটা কত আসবে ভাই সেমি বক্সে? আচ্ছা ভাই, এটা যদি কেউ ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে
ভাই ফুল বক্সে নিলে আমাদেরকে আগে বলা লাগবে ভাই।
মানে এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলাদা স্যার করে কি।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
এই যে দেখেন একটা ডাইনিং টেবিল আছে ভাই।
আরো একটি ডাইনিং টেবিল। ওরে ভাই, এটা কাঠ না অন্য কিছু ভাই?
ভাই কাঠের ফাইবার গুলো দেখেন একটু খালি
কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, তো সুন্দর।
ভাই, এগুলা কিন্তু আপনার যত অনেকে বলে কি ভাই আমরা কি ফাইবার বানান, ভাই কাঠের ফাইবার এটা ঘষা দিবেন, আসবেন আইসে সরবে, যত ঘষবেন ঘষা দিবেন দেখবেন আর ফাইবার উঠতেছে।
আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ এবং পিতল নকশা।
চ্যালেঞ্জ, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ। এই যে পিতল মশাই ভাই, ভাই আমাদের মালের কাঠের কোয়ালিটি অন্যরকম ভাই, আমাদের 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 পুরো মার্কেটে আমরা কাঠের কোয়ালিটি গুলো দেখেন শুধু আমাদের।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা চেয়ারেও আপনার ফাইবার গুলো একদম সেম টু সেম।
যদি বলেন একটা ফাইবার না, প্রত্যেকটা চেয়ার টেবিল গুলো ফাইবার গুলো আপনারা দেখেন, গয়না গয়না চাইলে গয়না গয়না নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এই পিতল বসানো আছে, ছয় চেয়ার ডাইনিং টেবিল থাকতেছে।
ছয় চেয়ারে থাকতেছে,
এটা সাইজ হলো সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট।
এই যে ভিতরের ফ্রেমটা আছে পাঁচ ফিট বাই তিন ফিট, আর গ্লাসটা আছে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন?
আর ঈদ উপলক্ষে ডিসকাউন্টে সর্বশেষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন, সর্বশেষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
সর্বশেষ তিরিশ হাজার। আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন।
ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে, শোরুম পুরাতন।
জি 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 দেখেন এটা হলো শোরুম পুরাতনের ভিতর, শোরুম পুরাতনের ভিতর। এটা হলো ছয় চার ফিট, চার ফিট বাই ছয় ফিট, এক ইঞ্চি এক ইঞ্চি দেখেন পাল্লাগুলো এক ইঞ্চি আছে, ভিতরে গামারি কাঠ,
আচ্ছা, চার ফিট বাই ছয় ফিট, পাল্লা, ভিতরে গামারি কাঠ।
ভিতরে সেলফ আছে, সেলফের ভিতরে গামারি কাঠ আর কি।
আচ্ছা, এই পাশেও সেলফ আছে, চুরির হ্যাঙ্গার হবে।
এই পাশে সেলফ আছে দেখ, হ্যাঙ্গার ট্যাঙ্গার সব আছে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে ভাই ডিসকাউন্ট দিয়ে দিয়ে একটা ড্রেসিং টেবিল ঈদ উপলক্ষে তুমি ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ চোদ্দ হাজার টাকা করে বিক্রি করে, চোদ্দ হাজার টাকা করে বিক্রি করে দিই।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
দেখেন ভাই এখানে খাট আছে দেখেন ভাই, খালি গোলাপ,
খালি গোলাপ, এত পরিমাণে গোলাপ দেখেন ভিউয়ার্স।
এত পরিমাণে গোলাপ এবং ভালোবাসাগুলো দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, একবার আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, পাক্কা head side leg side same to same design করে।
আড়াই ইঞ্চি সলিডের ভিতরে। আচ্ছা,
একটু দেখেন খেয়াল করে, এই যে এখানে যে গোলাপগুলো, এখানে এই গোলাপগুলো এখানে করা হয়েছে, এই মাঝখানের যে গোলাপ এটা আবার এখানে আছে নিচে।
সেম টু সেম।
এই সাইডের নকশাটার সাথে মানে পুরোটা একবার সেম টু সেম ভাইয়া,
আচ্ছা, সেম থাকছে, মানে ওইটা রাউন্ডের মধ্যে, এটা স্কোয়ারের ভিতরে।
স্কোয়ারের ভিতরে।
আচ্ছা, তো এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ভাই বত্রিশ হাজার টাকা সেমি বক্সের ভিতরে।
সেমি বক্সে। আচ্ছা, বত্রিশ হাজার। ফাইনাল কত রাখবেন?
ভাই ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে সর্বশেষ আঠাশ হাজার টাকা নিতে পারবেন।
কালার কমপ্লিট করে দিবেন?
কালার ঠালার ভাই প্রত্যেকটা মাল আমরা র অবস্থায় রাখা আছে। আমরা বলতেছি কালারের আগে যদি আপনার কাঠের কোয়ালিটি গুলো চেক করার জন্য আমরা র অবস্থায় রাখি।
আচ্ছা,
কালার করে রাখলে অনেক ভিউয়ার্স আছে কাঠ চিনে না, তারা কাঠ চিনতে কষ্ট হয়ে যায়, এর জন্য কালার আমরা পরে করে দিব।
আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখছিলাম।
দেখেন একটা খাট আছে, এটা এটা হলো গোলাপের ভিতর রুইতন, মানে একবার ফোম কাটিং বলতে একবার দেখেন ফোম কাটিং ডিজাইনের উপর আড়াই ইঞ্চি সলিড কাট, পাকা আড়াই ইঞ্চি solid sir, head side leg side same to same design থাকতেছে।
আচ্ছা, আড়াই ইঞ্চি solid, same to same. আচ্ছা,
দেখেন এটা হলো সর্বশেষ যদি নেন ডিসকাউন্ট দিয়ে উপলক্ষে ভাই আঠাশ হাজার টাকা করে দিন, আঠাশ হাজার টাকা।
এটাও আঠাইশ হাজার।
ভাই আজকে যদি আপনারা ফার্নিচার না কিনতে পারেন তাহলে আর কোনোদিন কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখছিলাম।
আপনাদের আজকে ঈদ উপলক্ষে শুধু জাস্ট আমাকে দিতেছি।
আচ্ছা,
দেখেন এই একটা ওয়ার্ডরোব দেখেন, দেখেন একবারে ভিতর বাইরে সব সেগুন, ফোম কাটিং এ যদি থাকতেছে এটা ফুল সেগুন ভাই, ভিতর বাইরে সব সেগুন কাঠ, ভিতর বাইরে সব সেগুন, একবারে পাল্লা ঠাল্লা থেকে সব ভিতর বাইরে সব এক ইঞ্চি কাঠ ভাই।
ওয়ার্ড্রোব ফুললি সেগুন কাঠের। আচ্ছা, ভিতরে বাইরে সেগুন। আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন কাঠগুলো দেখেন।
কাঠের ফাইবার গুলো এগুলা মানে এগুলো একবারে আল্লাহর রহমত ছাড়া এগুলো হয় না।
আচ্ছা আচ্ছা, এটার সাইজটা কত হবে ভাই?
এটা সাইজটা আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, রেগুলার সাইজটা।
মানে রেগুলার সাইজটা। আচ্ছা, প্রাইস প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন?
ঈদ উপলক্ষে ডিসকাউন্টে সর্বশেষ বাইশ হাজার টাকা বিক্রি করে, বাইশ হাজার টাকা বিক্রি করে।
বাইশ হাজার টাকা, একদম কালার কমপ্লিট করে দিবেন।
এটা একটা খাট আছে ভাই, হাতিলের ডিজাইনের খাট, হাতিলের ডিজাইনের খাট।
হাতিলের ডিজাইনের খাট।
এই খাটটা কিন্তু আপনার ভিডিওতে মোটামুটি ভালো সাড়া ফেলছে।
আচ্ছা, সলিড দুই ইঞ্চি।
একবারে সলিড দুই ইঞ্চির উপর, leg side same to same design করা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি।
না এটা দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি কাঠের উপর পাকা দুই আছে, পাকা দুই ইঞ্চি কাঠের উপর সলিড কাঠের উপর নকশা করছে, খোদাই করে নকশা করা ভাই, খোদাই করে নকশা করা।
আচ্ছা, খোদাই করা ভিউয়ার্স দেখেন এত সুন্দর খোদাই করা নকশা।
এটা যদি আপনার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেয় একবার ভাই, প্রত্যেকটা ভিডিওতে আমরা আসলে অনেকটা মালে বলা হয় না, কিন্তু প্রত্যেকটা মালে আজকে লাইফ টাইম লিখিত গ্যারান্টি থাকে
আচ্ছা, প্রত্যেকটা মালে
প্রত্যেকটা মালে। এটা যদি ডিসকাউন্টে নেন একবার ঈদ উপলক্ষে সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা বিক্রি করবেন, ছাব্বিশ হাজার টাকা কাঠের উপর সেমি বক্সের উপর।
ছাব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড সেমি বক্সে। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম,
দেখেন এই একটা আলমারি আছে ভাই, তিন পাল্লার উপর প্রত্যেকটা নকশাগুলো হাতে নকশা ভাই, খোদাই করা হাতে নকশা।
খোদাই করা।
একটা আছে মেশিনে সিএনজি নকশা করা, কিন্তু এটা হলো হাতে নকশা করা ভাই।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর নকশাটি, আর
দেখেন নকশাগুলো ফিনিশিং গুলো দেখেন ভাই, এটা একবারে ভাই ভিতর বাইরে সব সেগুন, ভিতর বাইরে সব সেগুন ভাই।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা হলো আমাদের এখানে তো আমাদের মার্কেটটা কিন্তু ক্যান্টনমেন্টের সাথে, আমাদের বেশিরভাগ মালে আমরা ক্যান্টনমেন্ট থেকে নামাই।
আচ্ছা,
এটা ক্যান্টনমেন্টের মাল ছিল না, হলে যেরকম কাঠের কোয়ালিটি দিয়ে এখন বানাইতে গেলে আপনার ভিউয়ার্সরা জানে যে কত খরচ করতে হয়।
মানে এটা উনি অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছিল।
উনি একটা অর্ডার দিয়ে বানাইছিল ভাই, একবারে ভিতর বাইরে সব সেগুন, সব ভাই পাল্লাটা সব কিছুতে ম্যাগনেট করে দেওয়া আছে, একবারে ভিতর বাইরে সব সেগুন।
আচ্ছা, ম্যাগনেটের পাল্লা, পাল্লাতে ম্যাগনেট ব্যবহার করা। আচ্ছা
দেখেন আমি ইয়াটা দেখাই সিস্টেমটা, এখানে আছে হলো আপনার সেলফ, এখানে আছে একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার পাবেন, আবার এখানে আবার সিস্টেমটা হলো আপনার এখানে একটা কোট হ্যাঙ্গার, এখানে একটা শাড়ির হ্যাঙ্গার।
আচ্ছা, হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার, Same system।
এই পাশে যে সিস্টেমটা এই পাশে একই সিস্টেম করা, Same to same system করা।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কত আসবে?
জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারলাম না। প্রাইসটা পড়বে ভাই বাহান্ন হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন?
ভাই ঈদ উপলক্ষে ফাইনাল ডিসকাউন্ট দিয়ে ভাই বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবে, বিয়াল্লিশ হাজার টাকা হলে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর কি দেবেন ভাই?
এই একটা সুকেস আছে দেখেন
আরো একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, ভিক্টোরিয়া।
ভাই, এটা ভিক্টোরিয়া সুকেস কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুইটা পাল্লা কিন্তু সামনের দিকে একটু বাড়তি দেখেন, এটা দেখতে একটা অন্যরকম সুন্দর লাগে এটা দেখতে।
আচ্ছা, তিনটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে। ভাই ভিতরে কি কাঠ?
ভাই ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, আউটসাইড সব চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ ব্যবহার করেছে।
গামারি কাঠ। আচ্ছা,
চার পাল্লার ভিতর এটা সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট, ফিট বাই সাত ফিট, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, আর উপরে একটা পাল্লা ব্যবহার করে।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ভাই ফাইনাল ঈদ উপলক্ষে আজকে কেউ আপনারা খালি হাতে দেবেন না, ঈদ উপলক্ষে সর্বশেষ তিরিশ হাজার টাকা হলে দিতে পারবে, তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা
ভাই এই ডাইনিং টেবিলটা আপনাদের এই যে একটা প্রবাসী ভাই আপনার ভিডিও দেখেই উনি নিছে।
আচ্ছা
আচ্ছা এটা আর তাহলে দেখাইলাম না, এটা কারণটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এই সাইডে IT dining table দেখছিলাম,
এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন ভাই, ফুল চিটাগং সেগুন কাঠের উপর একবার ভাই, ফুললি চিটাগং সেগুন কাঠের উপর।
ফুললি সেগুন কাঠের,
এই যে দেখেন এটা কিন্তু পায়ে তো নকশা করা ভাই, এটা এটা বলে ভাই প্রজাপতি ডিজাইন।
পায়াও তো নকশা করা ভিউয়ার্স দেখেন, প্রজাপতির ডিজাইন।
এই দেখেন, এই যে দেখেন এই নকশাটার সাথে এই নকশাটা পুরোপুরি মিলায় করছে আর কি। এটা সাইজ আছে same to same design ভাই, পাটা কিন্তু চার চার সলিডের ভিতর ভাই, সলিড চার চার থাকতেছে,
আচ্ছা, সেম টু same design থাকতেছে, সলিড চার চার থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে,
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর ভাই। লিখিত লাইফ টাইম গ্যারান্টি পাবেন, লিখিত লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
লিখিত লাইফ টাইম গ্যারান্টি।
এটা সাইজটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট, তিন ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই তিন ফিট।
এটা পড়বে আপনার রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, এবং আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দেন এটার জন্য একবারে একবার ধামাকা দিয়ে দিলাম স্যার।
আচ্ছা,
এটা সর্বশেষ পঁচিশ হাজার টাকা নিতে পারবে, বার্নিশ কমপ্লিট, লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে।
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, ছয় চারের ডাইনিং টেবিল।
চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা হলে।
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম ভাইয়া।
কি একটা খাট আছে দেখেন সলিড আড়াই ইঞ্চির উপরে
ওরে ভাই, এটা কাঠের ফাইবার না অন্য কিছু ভাই?
ভাই। কাঠের আমাদের ভাই আপনার মেন হলো কাঠের কোয়ালিটি গুলো আমরা মেনটেন করি ভাই। প্রত্যেকটা ফাইবার আপনার ভিউয়ার্সরা গুনে গুনে নিতে পারবে এবং মিস্ত্রি সহকারে চেক করে নিতে পারবে ভাই।
আচ্ছা
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই, প্রত্যেকটা ফাইবার দেখান আপনারা, side leg side same to same design করা
ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাঠের কোয়ালিটি, আর ফিনিশিংটা করা হয়েছে সম্পূর্ণ হাতে দেখেন
ভাই। সব আমরা হাতের নকশা তো, এটার জন্য নকশাও ভালো, ফিনিশিংও ভালো।
ভাই। এটা তো আরো ফিনিশিং বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ফিনিশিং নকশা দিলে ভাই এটা তো এমনি ফিনিশিং ভালো, তারপর যদি বার্নিশ করে তখন একবারে চিকচিক করবে।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি থাকতেছে।
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর এটা বত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
তো ভাই এর প্রাইসটা কত আসবে? ফাইনাল কত রাখবেন?
ভাই ফাইনাল ডিসকাউন্টে সর্বশেষ আড়াইশ হাজার টাকার মতো রাখতে পারবে, সর্বশেষ আড়াইশ হাজার টাকা।
সর্বশেষ আঠাইশ হাজার টাকা। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত ফুলপাড় ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।